নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি ভেন্ডি আলুর তরকারি, সম্পূর্ণ নিরামিষ। বন্ধুরা, এই নিরামিষ ভেন্ডি আলুর তরকারি নিরামিষ দিনে দারুণ রেসিপি। যে কোনো নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপির জন্য আমি পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে দুভাগ করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দেবো বন্ধুরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দু চামচ বেসন। বেসনটা খুব বেশি দেওয়ার দরকার নেই, আমি পাঁচশো গ্রামে দু চামচ পরিমাণ বেসন আমি এখানে নিয়েছি। দিয়ে সুন্দর করে এবার ভেন্ডিটাকে মাখিয়ে নেব। খুব ভালো করে ভেন্ডিটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট আমি রেস্টে রেখে দিলাম। এবার একটা বলে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ আদা, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এবার জল দিয়ে এই মশলাটা একটা ব্যাটার ভালো করে তৈরি করে ফেলবো। খুব সুন্দর করে আমি মশলার ব্যাটারটা তৈরি করে নেব। এইভাবে মশলা যদি করে রেখে দেওয়া যায় তাহলে বাটা মশলার মতো স্বাদ হয়। দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে মশলার ব্যাটারটা করে আমি ঢেকে রেখে দেব। এবার চলুন গ্যাসের কাছে চলে যাই। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে বন্ধুরা আমি এই রান্নাটা করব। দেখুন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর আমি দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলোকে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদ লবণটাকে দিয়ে সুন্দর করে আলুটাকে ভেজে নেব। আলুটা বন্ধুরা একটু লাল করে ভাজতে হবে। এই সময় গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখেছি। দেখুন আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটাকে ছেঁকে তুলে নেব।
সব আলুগুলোকে তেলটা ছেঁকে তুলে নিলাম। ওই তেলেতেই আমি মাখানো ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। ভেন্ডিগুলোকেও সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন ভেন্ডিগুলো কত সুন্দর লাগছে, আর ভাজার পর খেতেও দুর্দান্ত লাগবে। আপনারা এই শুধু ভেন্ডি ভাজাটা ডাল ভাতের সাথেও খেতে পারেন। এইভাবে ভেন্ডি ভেজে বন্ধুরা আপনারা ডাল ভাতের সাথেও খেতে পারবেন, খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সব ভেন্ডিগুলো তুলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। দেখুন আমি খুব বেশি তেল দেবো না, কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কোচানো টমেটো। একটা গোটা টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম। টমেটোটা ফোড়নে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। টমেটোটা মজে যাওয়ার জন্য একটু লবণ আমি এখানে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটোটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। মশলার পেস্টটা যেটা আমি গুলে রেখেছিলাম দিয়ে দিলাম। সামান্য পরিমাণ বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের স্টিমটাকে বন্ধুরা একটু লোতে রাখবেন, তাহলে মশলাটা ভালোভাবে কষানো যাবে আর খেতেও স্বাদ হবে। দেখুন দিয়ে দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সবজির মশলা। আপনাদের হাতের কাছে যদি সবজির মশলা না থাকে তাহলে আপনারা জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকব। দেখুন বন্ধুরা, মশলাটা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। ভাজা আলুটা মশলার মধ্যে দিয়ে বন্ধুরা সুন্দর করে দু মিনিট আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা অবশ্যই গরম জল দেবেন। আমি প্রতিটি ভিডিওতেই বলি যে ঝোলে সবসময় গরম জল দিতে হয়, তাহলে পাঁচ ষাটে ভাবটা থাকে না। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। দেখুন ঢাকাটা খুলে ঝোলটা ফুটে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা ভেন্ডিগুলো।
ভেন্ডিটা বন্ধুরা যখন ভেজেছিলাম তখনই সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি সব থেকে শেষেই ভেন্ডিটাকে দিলাম, তা না হলে খুব বেশি গলে গেলে খেতে ভালো লাগতো না। দেখুন ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এবার চারটি ধনে পাতা ছড়িয়ে দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। রান্নাটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে আমি দু মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম ঢেকে। এরপর দেখুন ঢাকাটা খুলে একটা গামলায় পরিবেশন করে নিয়েছি। এইভাবে আপনারা নিরামিষ দিনে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।